আজকের ভিডিও রিলেটেড কয়েকটা ক্লিপ তোমাদের দিলাম। এটা হচ্ছে পিসির বাড়িতে গেছিলাম, পিসির নাতনির অন্নপ্রাশনে। যথারীতি খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম আমি আর মা বাড়ির উদ্দেশ্যে। তার আগে কিছু কেনাকাটা করব, মানে গঙ্গার ঘাটের দিকে আমরা এলাম কিছু কেনাকাটা করার জন্য। তার মধ্যে আছে গোপালের মশারি। আর আজকে যেহেতু বুধবার, কালকে বৃহস্পতিবার, মা একটু ফল টল কিনবে, কেন মা করবে লক্ষ্মী পুজো। আর মাকে ক্রিসমাসের একটা কেক কিনে দেবো, মানে ভেজ কেক। ভেজ কেক দুটো তিনটে দোকান ঘুরে পেলাম না। তারপরে অবশেষে এই দোকানটাতে মিলল এগলেস ভেজ কেক, কিন্তু গোপালের মশারি।
যাই কি দেখি, ছোট্ট গোপালের মশারি আছে?
না, এই তো বিরাজ স্টোরসে এখানে পাবেন, ওই
ওখানে পাবো। আচ্ছা আচ্ছা।
যথারীতি আগে দুটো তিনটে দোকান ঘুরেছি, কিন্তু গোপালের মশারি পাইনি। তারপরে তো দেখলে ওই দোকানটাতে জিজ্ঞাসা করলাম, ও বললে সামনের দোকানটায়। কিনতে এলাম গোপালের মশারি, তারপরে দেখলাম এক ডাং ফেলা আছে পঞ্চু, বিভিন্ন সাইজের গোপালের। আমার গোপালের আর পাচ্ছি না। তারপরে খুঁজে পেতে মিলল, পঞ্চু মিলল আমার গোপালের, তবে খুব সীমিত সংখ্যায়। অন্যান্য গোপালের অনেকগুলো আছে, কিন্তু আমার সাইজের গোপালের খুব সীমিত সংখ্যায় মিলল। তারপরে এই দোকানটাতে এলাম মশারি নিতে, কিন্তু নিরাশ হলাম। সব মশারি আছে, সব সাইজের মশারি আছে, কিন্তু আমার গোপালের যে খাটের মশারি সেই সাইজের পাচ্ছি না। এখানে একটা দোকান থেকে আমি নিয়ে গেছিলাম, মশারির নিচেটা না ছিঁড়ে গেছে, আর কুচুম ঠাকুরকে দিতে গিয়ে ধূপে পুড়িয়ে দিয়েছে একটা দুটো জায়গায়। আর এই ভিডিওটি হচ্ছে বৃহস্পতিবারের, অর্থাৎ আজ হচ্ছে 25শে ডিসেম্বর।
সুপ্রভাত, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, বড়দিন। বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল। বড়দিন হলে মনটা খারাপ হয়ে যায়, কেন বলো তো? বড়দিন মানেই এইবার স্টার্ট হলো রাত ছোট দিন বড়। দিন বড় হলে একটা সুবিধা হয়, তুমি কাজগুলো সব কিছু মানে করে নিতে পারবে সময়ের মধ্যে। আর রাতটা একটু বড় হলে রেস্টটা একটু নেওয়া যায়, বলো? হ্যাঁ, রাতটা ছোট। আমার মতো মানে কি বলবো নিদ্রাহীন মানুষের নিদ্রা দেবী সহায় নন, নিদ্রা দেবী সহায় নয় বলে ঘুমটা আসতে দেরি হয়, ব্যাস ঘুমোতে ঘুমোতে সকাল হয়ে যায়। আবার দিনটা বড় হলেও মনে হয় ভালো। যাক, বড়দিন হলে মনটা খারাপ হয়ে যায়, ঘুমটা রাত্রেবেলা ঠিকঠাক হয় না, আবার মনটা ভালোও হয়, দিনটা অনেকটা বড় পাওয়া যায়, অনেকগুলো কাজ করা যায়। না, ভালো মন্দ মিশিয়েই জীবন। আজকে হচ্ছে পিকনিক। পিকনিক বলতে কি, প্রভু এক জায়গা থেকে জিনিসপত্র নেয়, বড় কোম্পানি। ওদের কুকুরটা এত লালি, এত চিৎকার করে ওদেরটা কথা বলতে পারলাম না। আজকে হচ্ছে পিকনিক। পিকনিক বলতে কি, প্রভু একটা জায়গা থেকে জিনিসপত্র নেয়, বড় কোম্পানি। তা কোম্পানির সেই কোম্পানি থেকে নিমন্ত্রণ করেছে, মানে যারা আর কি জিনিসপত্র নেয় তাদের পুরো ফ্যামিলিকে নিমন্ত্রণ করেছে, আজকে পিকনিক আছে। কিন্তু আজকে যাব না, আজকে শরীরটাও ঠিকঠাক নেই। হ্যাঁ, প্রথমত ভালো লাগছে না যেতে, হ্যাঁ একদমই ভালো লাগছে না। আজকে বৃহস্পতিবার, কখন পুজো আর্চা করব। আর গতকাল ওই হুটোহুটি হয়েছে তো, আজকে আর আমার ভালো লাগছে না, তোমরা চলে যাও, আজকে আমি আমার মতন করে কাটাই, বুঝলে, নিশ্চিন্তে ধীরে সুস্থে। এবার ওরা না যাওয়া পর্যন্ত আমি কোনো কাজ করতে পারছি না, পুজো করব, পুজো করতেও যেতে পারছি না। মোটামুটি সকালে সব কাজ বাজ হয়ে গেছে, বৌদিও সময় মতন সব করে দিয়েছে, ওরা না বেরোনো পর্যন্ত হচ্ছে না। ওরা বেরোবে, পুজো আর্চা করব, তারপরে তাহলে চলো। হ্যাঁ, যখন চাই, খুব মনে প্রাণে চাই একটা কোনো নিমন্ত্রণ আসুক বা কেউ একটা নিমন্ত্রণ করুক, কেউ কোথাও একটা পিকনিকের নিমন্ত্রণ হোক, হ্যাঁ, তখন আর পাই না। আজকে আমার সত্যি ভালো লাগছে না, আজকে আমার একদমই ভালো লাগছে না।
আজকে আমার দিনটা কিভাবে কাটবে এটা আমার পূর্ব নির্ধারিতই ছিল। আমার শুধু থাকে না, এটা প্রত্যেকটা ব্যক্তির পূর্ব নির্ধারিত থাকে যে তার দিনটা কিভাবে কাটবে। আজকে আমাকে রান্না করেই খেতে হতো। আর এই ঘটিটা মা যে দিয়েছে না, বেশ জব্বর হয়েছে। ওই যখন দেখো এই ঘটিটা তো আমি তোমার ঘট পাতি প্রত্যেক বৃহস্পতিবার, আর এই ঘটিটা সূর্য প্রণাম করি, ছোট্ট মতো অল্প গঙ্গা জলে হয়ে যায়, ওই জন্য দেখেছো কত ছুট্টি ঘটিটা। আর একটা ঘটি আমার প্রয়োজন ছিল, ওই যে যেটা মা দিয়েছে একটু জব্বর টাইপের, ওটা হচ্ছে তোমার যখন বড় পুজো হয় ঘট পাতার দরকার হয়, তখন ঘট পাতার জন্য একটা দরকার ছিল। আমার আছে কিন্তু খুব মানে দুর্বল টাইপের।
গোপালবাবুর এই পঞ্চুটা ছিল, এটা একদম ঠিকঠাক পঞ্চু। এই সাইজের পঞ্চু পাচ্ছি না কালকে খুঁজে খুঁজে খুঁজে, তারপরে একটা দোকানে মিলল, একটাই ছিল, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
এই দেখো, আমার তো খুব পছন্দ হয়েছে এটা, এটা খুব ভালো লেগেছে এই পঞ্চুটা। আজকে ভেবেছিলাম এই সোয়েটারটা, হ্যাঁ <laughs> ছুট্টি, এ ঠুট্টি সোয়েটার, ঠুট্টি ঠুট্টি সোয়েটার, ঠুট্টি সোয়েটার, আর এটা মাথায় দেবো। তারপরে যখন নিয়ে এলাম আজকে, হ্যাঁ 1 জানুয়ারি পড়াবো না আজকে পড়াই, আজকে বড়দিন, আজকেই পড়াই, হ্যাঁ আজকে এটা পড়াই।
একবার ভেবেছিলাম যে যাই, যা খাই খাই, না খাই না খাই, অন্তত যাই। তারপরে কি মন হলো আজকে যেতেই ইচ্ছা হলো না, কেননা ওই তাড়াহুড়ো করে হতো না, পুজো আর্চাও হতো না মানে সেরকমভাবে। আর আজকে আমার যেতেও ইচ্ছা হচ্ছিল না। এত ধীরে সুস্থে পুজো করছি, তাও সন্দেশটা এখানে পড়ে আছে, নিতে ভুলে গেছি।
এখনও ভালোভাবে রোদটা ওঠেনি, রোদটা উঠবে উঠবে কেমন যেন একটা মেঘলা মেঘলা করে আছে। তারপরে প্রথমে ভাবলাম উঠবে, তারপরে ভাবলাম কুয়াশা এসে গেল। আমি কটা কাচাকুচি করেছি, হাত যেন, হ্যাঁ বাপরে, তোমরা হয়তো বলবে তুমি তো ভালোবাসো, তুমি আবার এই কথা কি বলছো, ঠান্ডা ঠান্ডা, তুমি তো ভালোবাসো। উরি বাপরে, হাত যেন কেটে মনে হচ্ছে বেরিয়ে যাবে। কতগুলো কাচাকুচি করলাম, ওই চাদরটা গায়ে দিচ্ছিলাম, রান্না বান্না করছি তো কেমন একটা যেন হয়ে গেছে। হ্যাঁ, প্রভু যে চাদরটা কদিন পড়েছিল, ও সর্দি কাশি হচ্ছিল, সব 3-4টে চাদর হ্যাঁ কেচে দিয়েছি, কেচে দিয়ে বাপরে হাত সেকলাম।
25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত হ্যাঁ কত রকমের যে কেক আসবে, কিন্তু যত রকমই কেক আসুক না কেন এই বাপুজি কেকের ওপর একটা দুর্বলতা আমার থেকেই গেছে, বরাবর ছোট থেকে দুর্বলতা থেকেই গেছে। তখন তো এত রকমের কেক ওঠেনি গো, তখন ওই বেকারিওয়ালা যেত, মানে পক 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 করতে করতে একটা হ্যাঁ পক পক ছিল, সেটা বাজাতে বাজাতে যেত। হ্যাঁ, আর ওই বাপুজি কেক তখন আমি যখন ছোটো ছিলাম তখন দাম ছিল 1 টাকা, তারপরে হলো 1 টাকা 4 আনা, তারপরে হলো 1.5 টাকা, তারপর হলো 2 টাকা, এরকমভাবে। তখন আমি ছোটো ছিলাম, তখন বাপুজি কেকের দাম ছিল 1 টাকা। আর বাপুজি কেকটা কেন এত ভালো লাগে বলো তো? তোমরা হয়তো ভাবে এত ভালো ভালো কেক আছে, তোমার বাপুজি কেকটাই ভালো লাগে। এর মধ্যে যে ডিমের গন্ধটা, ডিমের যে মানে আষ্টে গন্ধটা এক একটা কেকে দেখবে ডমিনেট করে, ডিমের আষ্টে গন্ধটা, সেটা আমি বাপুজি কেকে পাই না। আর বাপুজি কেকের স্মেল, বাপুজি কেক আমার ছোটোবেলাকার সঙ্গে স্মৃতির সঙ্গে জড়িত। কেননা তখন আমি পড়তে যেতাম বা স্কুলে যেতাম, তখন বাবা 5টা টাকা করে হাতে দিত, তার মধ্যে টিফিন, তার মধ্যে বাস ভাড়া, তার মধ্যে মানে কি বলবো, ওই 5 টাকার মধ্যে থেকেও একটা টাকা আমি জমাতাম আর 4টে টাকা খরচা করতাম। আর টিফিনটা মানে একটা টিফিন মা হাতে তৈরি করে দিত, তারপরে স্কুল থেকে ওখান থেকে পড়তে চলে যেতাম, পড়ে টড়ে আসার সময় যখন বাড়ি আসতাম, আর অনেকটা দূর ছিল তো স্কুল, HS স্কুলটা আমার বাড়ি থেকে অনেক দূর। হ্যাঁ, কোথায় আমার বাড়ি, কোথায় তোমার রামগোপাল স্কুল, তোমরা হয়তো জানো, তারা জানতে পারবে। তা হেঁটে হেঁটে যেতাম, হেঁটে হেঁটে আসতাম, খিদেও পেয়ে যেত তখন, এত টোটো অটো ছিল না। তখন পেট ভরানোর মতো এই 1 টাকার বাপুজি কেক, একটা সিঙ্গাপুরি কলা বা দুটো সিঙ্গাপুরি কলা, একটা বাপুজি কেকেই কিন্তু পেটটা ভরতো। তাই বাপুজি কেকের উপর একটা দুর্বলতা আমার আছে, এটা আমি অনেক ভিডিও অনেকবার বলেছি, এর আগেও অনেকবার বলেছি।
এখানে একটুখানি কি রোদ লাগলে না আমার চোখ কীরকম হয়ে যায়। এখানে একটুখানি সেজে গুজে একটু ফটো শটো তুলবো। এই যে তোমার যখন সব ফুল ফুটে যায় না প্রতি বছর, বাইরে থেকে যদি কোনো রিলেটিভস আসে বা আমাদের গ্রামে, হ্যাঁ একটু ফটো তুলবো তোমাদের বাগানে ঢুকে, সবাই ফটো তোলো না, হ্যাঁ ঢোকো, কিন্তু গাছ যেন ভেঙো না, ভেঙে ফেলো না, সাবধানে ঢোকো, তোলো, অবশ্যই তোলো, ফটো তুলবে না কেন? তোমাদের ফটোর মধ্যে তো আমার বাগানটাও স্মৃতিবন্দী হয়ে থাকবে, তোলো। হ্যাঁ সবাই তুলে নিয়ে যায়, আমার আর তোলা হয় না। হ্যাঁ আমাদের কারোরই তোলা হয় না। চলো আজকে কিন্তু ঠান্ডা পড়বে জানো, হাওয়া দিচ্ছে খুব। স্কুলটা বন্ধ, চুপচাপ হয়ে আছে একদম, নালে হই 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 হয়। হ্যাঁ ওই লক্ষ্মী পুজো বলে মাছ নিয়ে আসোনি? পরেশদা বলছে ধাক্কা লেগে যাবে। আজকে পরেশদা মাছ নিয়ে আসেনি, বলছি তুই মাছ নিয়ে আসেনি? বলছে না আজকে সবাইকার লক্ষ্মী পুজো, ওই জন্য লক্ষ্মী পুজোর দিন অনেকে কে আজকে তো বেশিরভাগই করে নেবে লক্ষ্মী পুজোটা। আজকে দিনটা খুব ভালো, তিথিটা। হ্যাঁ এটা মাকে বললাম এটা তুমি ছাড়বে না, আজকে আমার মায়েরও লক্ষ্মী পুজো হচ্ছে, তোমাদের তো বললাম। চলো এটা হচ্ছে সিকিম দাদার বাড়ি, তোমাদের তো দেখিয়েছি। এখনো স্নান টান হয়নি তো? আমাকে নিমন্ত্রণ করে চলে এলেন। হ্যাঁ, আর এদিকে স্নানই হয়নি।
শ্রাবণী এসছে,
কি গো
ওকে বলেছি খিচুড়ি খেয়ে যাবে।
দাদা আমার বলছে খিচুড়ি, এখনই বোনকে বললাম একটুখানি খিচুড়ি খেয়ে যেতে। হ্যাঁ, বললো যে না খাবো না। এলাম না খিচুড়ি, হয়তো ভাববে যে খিচুড়ি বলে বোধহয় শ্রাবণী না বললো।
চান করে কি অবস্থা, তুমি ফটো তুলছো?
হয়ে গেছে তোমার পুজো? হয়ে গেছে?
হ্যাঁ তুলেছি।
ব্রাহ্মণ এসে পুজো করলো তো?
না না, আমি নিজে
তুমি নিজেই করেছো? ভালো করেছো। হুম, মিতু চলে গেছে?
না, আসবে আজকে।
হুম,
এই ডালটা ভাবছি, এই অবস্থায় তুই ফটো তুলতে কেন গো?
কি গো তুমি ভালোই আছো, সুন্দর আছো। এখনো ফুলকপি সিম, এই তো, এই তো। এটা হচ্ছে সিকিম দাদার বইয়ের রান্নাঘর। এই তো আলু চাল দিয়ে আজকে লক্ষ্মী, আজকে তোমাদের খেতে হয় বলো, নতুন চালের ভাত খেতে হয়, নতুন চালের খিচুড়ি ভাত খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, শ্রাবণীকে প্রসাদ দিয়েছে।
দিলাম, এই ধানটা পাল্টালাম,
হুম
পোকা টোকা ধরেনি, এমনি নতুন ধান দিলাম।
হুম, তোমার ধান পাল্টাতে হয় তো, নাকি ধানের মধ্যে ধান দাও?
হ্যাঁ, ধান পাল্টাতে। হ্যাঁ, ধানের মধ্যে ধান দিতাম, কিন্তু ধানের ভিতরে শাঁসাটা নষ্ট হয়ে গেছে, সেজন্য ধানটা বার করে নতুন ধান দিলাম।
হুম, ও আচ্ছা।
বুঝেছ?
আমার মায়েরও আজকে লক্ষ্মী পুজো হয়েছে জানো?
হুম।
হুম, হ্যাঁ, কত বড় সিংহাসন দেখো, সিকিম দাদার বইয়ের বেশ বড় সিংহাসন।
হ্যাঁ,
দেখো সিকিমে দাদা সার করবে গোবর, কয়ে এত গোবর দেবেন
গোবর এত দেবো কেন, সামনের বছরের জন্য রেখে দেবো।
সামনে বছরের জন্য। আর এইটা মাটির সঙ্গে,
এইটুকু দেবো, এইটুকু মিক্সিং করে ছড়িয়ে দেবো।
হ্যাঁ এই দেখো, হ্যাঁ পালং শাক কিন্তু দারুণ হয়েছে। না আজকে আর নেবো না, সেদিনকে তো দিয়ে এসেছিল। হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও দেখিয়েছি পালং শাক। আর একটু যদি রোদ পেতো আপনার জায়গাতে না, দারুণ হতো, দারুণ হতো।
হ্যাঁ, দেখেছো গাছগুলো?
তাতেও খারাপ হয়নি, ভালোই হয়েছে। ধনে পাতাও।
ওই সূর্যালোকের উপস্থিতিটা তো আছে, সূর্যের রৌদ্র, সূর্যের রৌদ্র না লাগলেও সূর্যের উপস্থিতি আছে, তাতেই যদি হয়তো হবে।
হুম, এই দেখো কেন। হুম, হ্যাঁ একটু এই তো পিটুনিয়াতে একটু রোদের দরকার পড়ে।
হ্যাঁ, পিটুনিয়া কেন, সমস্ত গাছের জন্যই রোদের দরকার।
হ্যাঁ রোদের দরকার পড়ে।
এইদিকে গাছগুলো দেখেছো?
চলো এই দিকের গাছ।
গাছ
আপনার এই রঙ্গন গাছটা কিন্তু খুব ভালো,
হ্যাঁ,
একটা দুটো সালভিয়া গেছে।
সালভিয়া গেছে, তোমার ইয়ে গেছে,
হ্যাঁ, এই রঙ্গন গাছের কালারটাও, আর আমি ফুলটা দেখি, ফুলটা একটুখানি মানে বেশ সুন্দর ফুলটা। দেখো তোমরাও দেখো, ফুলটা সুন্দর না? আমাদের যেরকম ডিপ একটা কালার, কিন্তু এর
গাঁদাটা দেখেছো? গাঁদা গাছ।
দারুণ হয়েছে। এখানটা রোদ পায় তো ওই জন্য।
হ্যাঁ, এই গাছগুলো মোটামুটি তবু তার আবার এই চলে গেল রোদ।
হ্যাঁ হ্যাঁ, হয়তো রোদ চলে গেল, হয়তো আপনার ভালোই হয়েছে, খারাপ হয়নি, ভালোই হয়েছে। রোদ নেই তারই মধ্যে ভালো হয়েছে। আজকে রান্না করেছি বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি। এই ছোট্ট ছোট্ট ট্যাংরা মাছগুলো কেন নেয় বলো তো? একটু বড় না হলে হয়, কিন্তু কিনেছে কি করবো। একটু সর্ষে পোস্ত দিয়ে ঝাল করেছি, আর একটা নিয়েছি ডালনে ফাঁসানি। এই হবে আজকের খাবার, 25শে ডিসেম্বরের আমার খাবার। চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে।
কুচুম আমাকে বলেছিল রান্নাঘরে তুমি আসবে না, দিয়ে দেখো ছেলেটা কেক বানিয়েছে, কি সুন্দর কেকটা হয়েছে, কিন্তু স্টিলের জিনিসে কেউ কেক বানায়? আমি বললাম তো তো টিনের জিনিস। আমাকে বলে তুমি রান্নাঘরে ঢুকবেই না, আমি আজকে 25শে ডিসেম্বরে কেক তৈরি করব। কি সুন্দর কেকটা হয়েছে জানো, কিন্তু নিচেটা ধরে গেছে। বাচ্চা ছেলে ও পারে, আমাকে যেতেই দিল না। এই দেখো, যা হোক করে কেকটাকে ওই টিনের পাত্র থেকে বার করলাম, খুব সুন্দর হয়েছে দেখো, কিন্তু কোনো টুটি ফুটি দেওয়া হয়নি, কিছু হয়নি।
ভালো হয়েছিল, স্পঞ্জি হয়েছিল না? দেখি
দেখেছো পাত্রটা পুরো কালো হয়ে গেছে, আর এদিকে মোটামুটি খারাপ হয়নি, বেশ ভালো হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছে। আমি বললাম দাঁড়া আমি এবার একটা করে দেবো। আমাকে বলছে, আমাকে কিছুতেই রান্না করে ঢুকতে দিল না। আমি বললাম আমি তুই মিলে দুজনে মিলে করি না, ভালো হবে। বলছে না আমি একাই বানাবো, একাই বানাবো, একাই বানাবো করতে গিয়ে এত জোরে দিয়েছে, গেছে পুড়ে।
লেসটা নষ্ট হয়ে গেছে, পরশু দিন ভিডিওটা আরম্ভ করেছি, আজকে মানে গতকাল কাছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার ভিডিওটা শেষ করতে হবে। দেখো গোপালবাবুর ইচ্ছা ছিল না, ইচ্ছা নেই, মানে ওইখান থেকে মশারি নেবে না হয়তো বা পাবো না, ওনার ইচ্ছা ছাড়া তো কিছু হয় না। একজন কমেন্টে লিখেছিলে যে ওনার ইচ্ছা ছাড়া তো একটাও পাতা নড়ে না, একদমই ওনার ইচ্ছা ছাড়া কিছু হয় না। তাই ওখানে দেখো অত দোকান খুঁজেও মশারি ওই মাপের মশারি পেলাম না। যাই হোক গোপালবাবুকে বলেছি, মানে ঠিকই আছে মশারিটা, মশারিটার নিচের যে লেসটা আছে ওটা একটুখানি ছিঁড়ে ছিঁড়ে গেছে। আর কুচুম সন্ধ্যা দিতে গিয়ে ধূপের ফুটোতে, ধূপের ইয়েতে ফুটো হয়ে গেছে একটা দুটো জায়গায়, অল্প করেই। তো যাই হোক,
আমাদের যখন জিনিসপত্র না ভালো লাগে আমরা কি পাল্টে অন্য জিনিস কিনি, তা ওনারই বা ওরকম মশারি থাকবে কেন? হ্যাঁ, কত আর দাম। হ্যাঁ না, মশারি আজকে কিনেই তারপরে যাবো, কিন্তু পেলাম না। যাই হোক, প্রভুকে বলেছি তুমি সন্ধানে থাকবে, সূর্য টুর্য যাও তো এদিক ওদিক যাও, সন্ধানে থাকবে, মশারি নিয়ে আসবে। গতকাল যে পিকনিক ছিল ওটা কিন্তু পরশু দিন পর্যন্ত ঠিকঠাক ছিল যে যাবই, সকালবেলা উঠে আর ভালো লাগলো না। ওই যে বললাম না মাথাটা চক্কর খেয়ে যাচ্ছিলো, আমার শরীরটা বেশ ভালো লাগছিল না, মানে একটু শান্ত হয়ে বসে থাকতে, দাঁড়িয়ে থাকতে, মানে কোনো টেনশান নিতে, কোনো হইচই, কোনো আনন্দতে, উত্তেজনাতে যেতেই ভালো লাগছিল না। তোমাদেরকে বলিনি, পরশু দিন যখন ফিরলাম, ফিরে প্রভুকে বললাম দেখো আমার দুবার কিন্তু মাথাটা চক্কর খেয়ে গেছে। বললো চলো। দিয়ে এইখানে আমাদের একটা ওষুধের দোকান আছে, ওই দোকানেতে প্রেশার মাপে। তার সঙ্গে সঙ্গে আমি ওই ড্রেস পরেই ছিলাম, সঙ্গে সঙ্গে ওই ড্রেস পরেই গিয়ে প্রেশারটা মাপিয়ে এলাম। প্রেশার নিচেটাও লো, ওপরটাও খুব লো। বলছে বৌদি খুব লো প্রেশার জানেন, এত কী করে লো প্রেশার হয়, খাওয়া দাওয়া করছেন না নাকি? মাঝে মাঝে আমার প্রেশারটা লো হয়ে যায়। যাকে প্রেশার লো হওয়া ভালো, প্রেশার লো হলে যত্ন করে প্রেশার তুলতে পারবে, অসুবিধা কিছু নেই। আর দেখো পিকনিকেও যাবো ঠিকঠাক করেছিলাম, তারপরে মন ভেঙে গেল যে যাবো না। প্রথমত ভালো লাগছিল না, দ্বিতীয়ত বৃহস্পতিবার পুজোটা একটুখানি মন দিয়ে করতে পারবো না, তাড়াহুড়ো করে ছুটতে হবে। আর তোমার পরশু তার আগের দিনকার ধকলও আছে শরীরের মধ্যে, পরপর দুদিন ভালো লাগে না। একটা দিন যদি অফ হয়ে যেত তাহলে ভালো হতো, আজকে যদি হতো খুব ভালো হতো, তা সেটা তো হওয়ার নয়। আর তোমার আমার কানেই এসেছিলো ওখানে মুরগির মাংস হবে, তা মুরগির মাংস বৃহস্পতিবার দিনটা খাই না, তবুও একজন জিজ্ঞাসা করেছো যে মঙ্গলবার দিন যদি বাইরে কোথাও যাই তাহলে কি খাবো, হ্যাঁ তুমি কি খাও আমাকে জিজ্ঞাসা করেছো বাইরে কোথাও যায়। দেখো বৃহস্পতিবার খাই না ঠিক আছে, কিন্তু বৃহস্পতিবার বলো মঙ্গলবার বলো, তুমি যখন বাইরে যাবে রথে পথে যাত্রায় কোনো দোষ নেই, খেতেই পারো। যদি কোনো অপশনাল কিছু না পাও তখন তোমাকে খেতেই হবে, আর তুমি যদি পেয়ে যাও তাহলে খাবে কেন, ওটা বাদ দিয়ে খাবে, ওটা বাদ দিয়ে অন্য কিছু খাবে। আমি যখন পিকনিকে যদি যেতাম মুরগি মাংসটা খেতাম না, ওটা বাদ দিয়ে খেতাম, কোনো অসুবিধা হয় না। কিন্তু দেখো ভগবানকে না পুলিশ বানিয়ে দেবে না, এটা করলে পাপ দেবেন, ওটা করলে পাপ দেবেন, ওটা করলে ধরে নিয়ে যাবেন। ভগবানকে পুলিশ বানানো ঠিক না। ওনারা কিন্তু অতটা কিন্তু অত সহজে পাপ দেন না মানুষকে, যে তুমি কিছু পাচ্ছ না খেতে বাইরে, ওটাই তোমাকে খেতে হবে, যা জুটিয়েছে যেদিন যা জুটেছে সেদিনই তোমায় খেতে হবে। বাইরে কেন, তুমি তোমার নিয়ন্ত্রণের বাইরে, তুমি নিজে কিছু করতে পারছো না, বাইরে পরিস্থিতির শিকার তুমি। ওনারা পাপ দেন না, এগুলোতে পাপ হয় না। ভগবানকে পুলিশ বানিয়ে দিও না। হ্যাঁ উনিও
সদাই সবসময় আমাদের ওপরে, আমরা শুধু বুঝতে পারি না। তো যাই হোক, ভালো লাগলো না যেতে, গেলাম না। আর সিকিমের দাদা অনেকদিন থেকে বলছিল, শ্রাবণী আমার গাছ দেখে আসবে, আমার গাছ দেখে আসবে। আর সকালবেলায় উনি বলে গেলেন যে তুমি যাবে না পিকনিক? গেলাম না দাদা আমি যাবো না, ভালো লাগছে না। বলছে তাহলে মঞ্জুরি খুব সুন্দর, মানে মঞ্জুরি হচ্ছে সিকিমের দাদার স্ত্রীর নাম, মঞ্জুরি খুব সুন্দর খিচুড়ি বানায়, তুমি কিন্তু খিচুড়ি খেয়ে আসবে। তাহলে দিয়ে যাবো কি? যে না দাদা দিতে হবে না, আমার রান্না অলরেডি হয়ে গেছে। সত্যি আমার রান্না অলরেডি হয়ে গেছিলো। দেখো মা লক্ষ্মী নেই, কপালে নেই। ওখানে যেতাম না যেতাম না, এখানে একটুখানি খিচুড়ি তরকারি তো পেয়ে যেতাম, রান্না করতে হতো না। কিন্তু ঈশ্বর সেটা চাইলেন না। ঈশ্বর বললেন আজকে তোকেই তো রান্না করে খেতে হবে। তাই প্রতিদিন মানুষের নির্ধারিতই থাকে তার দিনটা কিভাবে যাবে। নাহলে উনি যদি আরেকটু আগে এসে বলতেন তাহলে তো আমি রান্নাই করতাম না, হয়তো পেয়ে যেতাম রান্না, নয় কি? ওই জন্য একটুখানি বেরোলাম, পুজো আচ্ছা হয়ে গেছিলো সময়ের মধ্যে, একটুখানি ওই দিকে গেছিলাম, এইদিকে সিকিমের দাদার বাড়ি, আমি গেছিলাম ওই দিকে। হ্যাঁ, তাহলে একটুখানি ড্রেসটা যখন চেঞ্জই করেছি, এই শীতকালে ড্রেস চেঞ্জ করা ওরে বাপরে অনেকবার ভাবতে হবে। করেছি যখন তখন আবার ঘুরে দেখে আসি, হ্যাঁ, যখন দিনের আলো আছে, বুঝেছো? তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। তোমাদের সব প্রশ্নের উত্তর জমা হয়ে আছে, অবশ্যই সব কটাকে দিয়ে দেবো। আর খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে। আর আসি বন্ধুরা। টাটা।